ক্যানিং লাইনের চম্পাহাটি স্টেশন দেখা যাচ্ছে কত লোক এসছে চম্পাহাটি স্টেশনে খেলা দেখার জন্য।
সুকমল পান্ডা মহাশয়কে তাকে বরণ করে নিচ্ছেন আমাদের
এখান থেকে অনুষ্ঠান হচ্ছে, এখান থেকে বিভিন্ন ধরনের অনুষ্ঠান হচ্ছে, এখান থেকে মেন কাপ ট্রফি গুলো এখানে আছে, এখান থেকে পুরস্কার বিতরণ করা হয়।
আজকে স্টেজের সঞ্চালক আমাদের ব্লক কমিটির অন্যতম নেতা বরণ করে নিচ্ছেন আমাদের সুকমল পান্ডা এবং আমাদের এসসি এসটি সভাপতি সুকমল মন্ডলকে বরণ করে নিচ্ছেন আমাদের মিঠুন।
কত লোক খেলা দেখতে এসেছে, হাজারে হাজারে আছে। চম্পাহাটি রেল মাঠে খেলা দেখছে দেখো, একদম রেল লাইনের পাশে একদম চম্পাহাটি স্টেশনের সামনে খেলাটা হচ্ছে বারোই জানুয়ারি উপলক্ষে।
নতুন একটা দিন, নতুন একটা ব্লগ ভিডিও তোমাদের জানাই সকলকে স্বাগত। আজ বারোই জানুয়ারি, বারোই জানুয়ারি স্বামী বিবেকানন্দের জন্মদিন, জাতীয় যুব দিবস। এই দিন উপলক্ষে চম্পাহাটি রেল মাঠে একটা বিরাট ফুটবল প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে। তোমাদের সামনে সেই ফুটবল প্রতিযোগিতার কিছুটা অংশ তুলে ধরবো। চ্যানেল নতুন আসলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে একেবারে ভুলো না। চলো এনজয় করো একেবারে নতুন।
কিছুক্ষণের পরে খেলা উদ্বোধনী হবে, ঠিক আছে।
আমাদের দর্শকদের বলছি মাঠটা একটু এবার খালি করে দেয়।
মাঠে যাবে সমস্ত গণ্যমান্য নেতারা যাচ্ছে, এমএলএ প্রধান, এমএলএ হচ্ছে বারুইপুর পার্টির বিভাস দা যাচ্ছে এমএলএ উদ্বোধন করতে খেলার।
দর্শকদের বলছি কেউ চক্রবর্তী মহাশয় সর্বপ্রথমে শান্তির দূত পাতা পায়রা পায়রা উত্তোলনের মাধ্যমে এবং
কিছুক্ষণ পরেই খেলাটা শুরু হবে।
বলে পা ঠেকিয়ে খেলার শুভ সূচনা করবেন আমাদের দুই নেতা, বিধায়ক এবং ব্লক সভাপতি। Players, all players please come on. Middle পায়রাটা স্টেট লাইন। আমাদের সর্বপ্রথমে পায়রা উত্তোলনের মাধ্যমে।
এই বিজেপি পার্টি কারা? এরা কিভাবে ভারতবর্ষের মনীষীদেরকে আক্রমণ করছে, রবীন্দ্রনাথ ঠাকুরকে আক্রমণ করছে, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে আক্রমণ করছে, একের পর এক মহামনীষীদের বাংলার কৃষ্টি সংস্কৃতি নষ্ট করবার চেষ্টা করছে এই বিজেপি পার্টি।
খেলা আর কিছুক্ষণ পরে শুরু হবে, তাই জন্য সব প্লেয়ার ওয়ার্ম আপ হচ্ছে। ওয়ার্ম আপ না করলে খেলতে পারবে না ঠিকঠাক, প্র্যাকটিস করা করছে, ঠিক আছে।
আজকে আমাদের সবাইকে ভাবতে হবে আজকে কোন দিনকাল এরা ভারতবর্ষের বুকে নতুন করে চালু করবার চেষ্টা করছে।
কিছুক্ষণের মধ্যেই খেলা শুরু হবে, পুরো দেখতে থাকো। দেখো কত লোক এসেছে আজকের এই খেলা দেখতে। দেখো প্রচুর লোক, প্রচুর লোক চলে এসেছে খেলা দেখতে।
আমাদের সকলকে ঘুরে দাঁড়াতে হবে। আজকে দেখুন, আমি দেখছি সারা বারুইপুর জুড়ে কিছু কিছু জায়গায় দু চারটে চালের দানা নিয়ে আর একটা করে প্রদীপ নিয়ে গিয়ে বিজেপি।
ভিডিওটা কন্টিনিউ করো প্লিজ, দেখতে থাকো পুরো। নতুন নতুন আসলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে একেবারে ভুলো না। দেখো কত লোক, চারদিকে লোক ভরে গেছে। দেখো কত সুন্দর লাগছে আজকের খেলা দেখার জন্য, অগ্র আগ্রহে আছে। সরকারি আজকে অনেকে ছুটি আছে কাজের, বারোই জানুয়ারি খেলা দেখতে এসে দেখো কত। আর এইখান থেকে অনুষ্ঠান হয়েছে, এখান থেকে পুরস্কার বিতরণ দেওয়া হবে, এখান থেকে সমস্ত কিছু। দেখো খেলা কিছুক্ষণ পরে শুরু হয়ে যাবে। গোলকিপার বলের পায়ের জন্য শট করার চেষ্টা করছে, মারলো, বল গেল ওপারের, হেড করলো, বল নিয়ে যাচ্ছে দুটো দল। ও পড়ে গেল বলটা ধরতে গিয়ে। দেখো কত খেলা জমে উঠেছে।
তিমলি তিমলি বোধহয় ওই পাতা ছিঁড়ে দেবে বাজারে।
খেলা জমে উঠেছে, গোলকিপারের পাশে এসছে, গোলের সম্ভাবনা আছে কিন্তু না, বল মেরে উড়িয়ে দিল বিপরীত পক্ষ টিমে। দেখো বল যাচ্ছে, গোলের সম্ভাবনা, আবার।